Manipur রাজ্য সহ জিরিবাম জেলায় শান্তি, সম্প্রীতি, ঐক্য বজায় রাখার দাবিতে আন্দোলনের পথ বেছে নিলেন জিরিবামের বাঙালি সমাজ। যে কোনো অবস্থায় পুনরায় শান্তি কায়েম করার দাবিতে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করে এবং সরকারকে বাধ্য করতে পথে বসলেন জিরিবামের বাঙালি সমাজ। জিরিবাম জেলার All Jiribam Muslim Socio Economic and Cultural Development Organisation, All Jiribam Muslim Welfare Society, All Jiribam Hindu Jagaran Mancha ও নমশূদ্র পরিষদ জিরিবাম, এই চারটি সংগঠনের যৌথ আহ্বানে আজ মঙ্গলবার জিরিবামের লালপানি বাজারে তিন ঘন্টা ধর্ণা কর্মসূচি পালন করে শান্তি প্রতিষ্ঠা করতে কেন্দ্র সরকারের প্রয়োজনীয় হস্তক্ষেপের দাবি করা হয়। হাতে হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে ধর্নায় বসে শান্তি প্রতিষ্ঠার দাবি জানান কয়েক সহস্রাধিক বাঙালি জনগণ। তিন ঘন্টার ধর্ণা শেষে আন্দোলনকারীরা জিরিবামের জেলা শাসকের কার্যালয়ে যান। সেখানে গিয়ে জেলা শাসকের মাধ্যমে মণিপুর রাজ্যের রাজ্যপালের উদ্দেশ্যে এক স্মারকলিপি প্রদান করেন। স্মারকপত্রে কয়েকটি দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে মণিপুর রাজ্যের অশান্ত এলাকায় পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন করা, গোষ্ঠী সংঘর্ষে গৃহহীন নাগরিকদের ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করা, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া ইত্যাদি বিভিন্ন দাবি তুলে ধরে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন জিরিবামের চারটি বাঙালি সংগঠনের নেতৃবৃন্দ। Bureau report, S B Times News.